ব্রিটেনের কর্নওয়ালের জনপ্রিয় একটি স্থান ইডেন প্রজেক্ট। এটি বিশ্বের সবচেয়ে বড় ইন্ডোর ফরেস্ট। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের গাছপালা, ফল, মূল সহ অনেক কিছুর দেখা মেলে এখানে। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম। ক্যামেরায় ছিলেন শাজমিন ইসলাম চৌধুরী লাবিবা।
ব্রিটেনের মাটিতে বাংলাদেশের ধান, কলা গাছ, আম গাছ, সুপারি গাছ, তাল গাছ, খেজুর গাছ, আখ, রক্তজবা ফুল ইত্যাদি সহ নানা জাতের গাছ একসাথে দেখা যায় এমন একটি জায়গা যেখানে আসলে আপনি উপভোগ করতে পারবেন বাংলাদেশকে। এই জায়গাটি হচ্ছে ব্রিটেনের কর্নওয়ালের Eden project.
So here we're in the allotment area and we've got a Bangladeshi allotment and we've got the bananas as well, the Bangladeshi bananas.
Banana.
So
এখন এসছি ইডেন প্রজেক্ট, যেটা পৃথিবীর সব থেকে বড় ইনডোর ফরেস্টের মধ্যে একটা হচ্ছে। আর এখানে অনেক রকমের গাছপালা আছে, বাংলাদেশি কলা গাছ, মোচার গাছ, অনেক ভ্যারাইটি অফ জবা গাছ, অনেক কিছু দেখতে পাচ্ছি, খুব এনজয় করছি।
লন্ডন থেকে এসেছি আর আমাদের খুব ভালো লাগছে, মনেই হচ্ছে না যে আমরা কোনো প্লান্ট মিস করছি।
The beautiful plants and trees and all of the wildlife.
বিশ্বের প্রায় সব দেশের বিলুপ্ত প্রজাতির গাছ ফল দেখতে পারবেন এই ইডেন প্রজেক্টে। ভ্রমণ পিপাসুদের কাছে এই জায়গাটি এখন শীর্ষে। দুই হাজার এক সালে মার্চে ইডেন প্রজেক্ট খোলা হয়েছিল। এটি বিশ্বের সবচেয়ে বড় ইন্ডোর ফরেস্ট। এটি শুরু থেকে অত্যন্ত জনপ্রিয় ছিল। প্রথম চার মাসে দশ লক্ষের বেশি দর্শনার্থীকে আকর্ষণ করেছিল।
Eden Project will be celebrating its twenty-fifth anniversary next year. So it's a botanic garden which really celebrates the amazing world of plants. So we're stood here in an area which shows all of the different plants and crops that are grown in allotments across the U K, including a Bangladeshi allotment and others from the U K.
বাচ্চাদের কাছে ইডেন প্রজেক্টটি হতে পারে একটি শিক্ষণীয় জায়গা। তারা এখানে গাছ লতাপাতার সাথে যেমন খেলতে পারে, তেমনি গাছ ফল সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে।
এই সামার হলিডেতে প্রতিদিন প্রায় দশ হাজার মানুষ আসেন বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। এটি দেখে সত্যিই মুগ্ধ হবেন, এটাই সকলের প্রত্যাশা। কর্নওয়ালের ইডেন প্রজেক্ট থেকে Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News.